আসসালামু আলাইকুম। কিভাবে অনলাইনের মাধ্যমে সরকারি অথবা বেসরকারি বিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করতে হয় সেই প্রসেসটি চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আপনি আপনার মোবাইলে থাকা ব্রাউজারটি ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজার ইউজ করছি, তাই ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর উপরে এই যে দেখুন সার্চ বার আছে, এই সার্চ বারটিতে আপনি gsa লিখে সার্চ দিবেন। সার্চ দিলে এই যে উপরে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি চলে এসেছে। এখান থেকে ওয়েবসাইটটিতে ক্লিক করে নিব। এখানে দেখুন ভর্তির আবেদন নামে একটি অপশন আছে। এখানে সরকারি অথবা বেসরকারি আপনি যেটিতে আবেদন করতে চান সেটি চুজ করে নেবেন। তো আমি সরকারিতে যেহেতু আবেদন করব, সরকারিটা চুজ করে নিচ্ছি। এই হচ্ছে আমার মূলত অ্যাপ্লিকেশন ফর্মটি। আমি এখান থেকে যে তথ্যগুলো চেয়েছে সেই তথ্যগুলো ফিল আপ করে দিব। আপনি যেহেতু মোবাইল থেকে আবেদন করবেন, তো এখানে দেখুন সাইডে থ্রি ডট নামে একটি অপশন আছে। এই থ্রি ডটের উপরটি ক্লিক করে নেবেন। ক্লিক করলে এখানে দেখুন এই ডেস্কটপ সাইট নামে একটি বাটন রয়েছে। এটির এখানে একটি টিক চিহ্ন আছে, টিক চিহ্নর ঘর আছে, একটির উপর এটি ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন আপনার কম্পিউটার স্ক্রিনে যেরকমের দেখতে হয় মোবাইল স্ক্রিনেরটাও ঠিক সেইভাবে হয়ে যাবে। আমি যেহেতু কম্পিউটার থেকে আবেদন করব, আমি আমার কম্পিউটারে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এখানে সার্চ বারে gsa লিখে সার্চ করব আমি। যে সার্চ করলে দেখুন উপরে এই ওয়েবসাইটটি চলে এসেছে। আমি এই ওয়েবসাইটটিতে এটি ক্লিক করে ওপেন করে নেব ওয়েবসাইটটি। এখানে নিচে দেখুন আমার এই ভর্তির ওয়েবসাইটটি চলে এসেছে। কিন্তু এখানে ভর্তির বিজ্ঞপ্তি ও নিয়মাবলী দেয়া আছে। সরকারিটা চাইলে আপনি সরকারিটা পড়ে নিতে পারেন এবং বেসরকারিটা চাইলে বেসরকারিটা পড়ে নিতে পারেন। এটা নিচে দেখুন ভর্তির আবেদনের ঘর রয়েছে। ঘরের নিচে দেখুন সরকারি এবং বেসরকারির অপশন রয়েছে। তো আপনি যদি সরকারি বিদ্যালয়ে ভর্তি করতে চান তাহলে সরকারি এই বাটনটিতে ক্লিক করবেন, আর যদি বেসরকারি চান তো বেসরকারি বাটনটিতে ক্লিক করে দিবেন। আমি যেহেতু সরকারি বিদ্যালয়ে আবেদন করব তো আমি সরকারি বাটনটিতে ক্লিক করে দিচ্ছি। এখানে সরকারি বিদ্যালয়ের ভর্তির আবেদনের কিছু নিয়মাবলী দেওয়া আছে, কি কি লাগবে একান্ত প্রয়োজন সেই জিনিসগুলো দিয়ে দিয়েছে, আপনি এখান থেকে পড়ে নেবেন। এবং এই সাইডে দেখুন দুটি ভিডিও টিউটোরিয়াল দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকেও দেখে নিতে পারেন। এখানে দেখুন উপরে শূন্য আসনের তথ্য রয়েছে, নতুন আবেদনের জন্য ঘর রয়েছে, আবেদন কপি ডাউনলোড করার অপশন রয়েছে, ভুল আবেদন যদি আবেদন আপনার ভুল হয় তাহলে সেই আবেদনটি মুছে ফেলার অপশন রয়েছে। শেষ দিকে আসলে দেখতে পারবেন তিনশো বাই তিনশো ফটো রিসাইজার, আপনার ছবি যদি রিসাইজ করতে চান তাহলে এখান থেকে আপনি রিসাইজ করে নিতে পারবেন। এবং যদি বয়স ক্যালকুলেট করতে চান বয়সেরও ঘরটি কিন্তু এখানে রয়েছে। তো আমি এগুলো দেখে নিয়েছি, আপনি আপনার মতো দেখে নেবেন। তারপরে নিচে এসে দেখুন অ্যাপ্লিকেশন ফর্মটি আছে, আমি এখন অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করব। তো এখান থেকে আমি আমার নামটি দিয়ে দিচ্ছি যার আবেদন করব, এরপরে জন্ম তারিখ দিয়ে দিব, এখান থেকে জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে দিতে হবে। আচ্ছা, এখান থেকে আমার জেন্ডারটি সিলেক্ট করে দিতে হবে। এখান থেকে বালক হলে বালক দিবেন এবং বালিকা হলে বালিকা দিয়ে দিবেন। তো এরপরে আমার ধর্মটি দিয়ে দিতে হবে। তো ধর্মটি দেওয়ার পরে এখানে দেখুন নিচে মোবাইল নাম্বার দিতে হবে। এখানে আপনার নাম্বারটি ভালো করে চেক করে দিয়ে দিবেন, কেন এই পরবর্তীতে যে এস এম এস যাবে সেটি কিন্তু আপনার এই মোবাইল নাম্বারটিতেই প্রদান করা হবে। তো মোবাইল নাম্বারটি দেওয়া হয়ে গেলে পাশে দেখুন আবার এই নাম্বারটি একই নাম্বারটি দিয়ে দিতে হবে। তো এখানে নাম্বারটি দিয়ে দিবেন। আচ্ছা, নাম্বারটি দেওয়া হয়ে গেছে। এখানে দেখুন নিচে লেখা আছে পিতা এবং মাতা বর্তমান থাকলে অভিভাবকের তথ্য প্রয়োজন নাই, তবে পিতা অথবা মাতার অবর্তমানে অভিভাবকের তথ্য বাধ্যতামূলক। এই অপশনটি তাদের জন্য প্রযোজ্য যাদের পিতা মাতা যদি দূরে থাকে আর সন্তান অন্য কারো কাছে থাকে, তাহলে অভিভাবক হিসেবে একজন অভিভাবকের নাম দিয়ে দিবেন এখানে। তো আমি এখান থেকে পিতা মাতার নামটি দিয়ে দিব। প্রথমে পিতার নামটি দিয়ে দিচ্ছি। ডান পাশে দেখুন ডান পাশের ঘরটিতে পিতার এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে দিতে হবে। তো আমি পিতার এনআইডি নাম্বারটি দিয়ে দিব। এরপর এখান থেকে মাতার নামটি দিয়ে দিব। এরপর এপাশে থাকা মায়ের এনআইডি নাম্বারটি দিয়ে দিব। তো আপনার যদি অভিভাবকের নাম দেওয়ার প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে অভিভাবকের নামটি দিয়ে দিবেন। তো আমার যেহেতু প্রয়োজন নেই তাই আমি আর এটি দিলাম না। এখানে নিচে যে শ্রেণীতে ভর্তি হতে চান সেটি নির্বাচন করুন। এখানে আপনার বাচ্চাকে যে ক্লাসে ভর্তি করবেন সেই ক্লাসের নামটি দিয়ে দিতে হবে, কোন ক্লাসে ভর্তি করতে চান। নিচে দেখুন একটি অপশন ওপেন হয়ে গেছে, পূর্ববর্তী স্কুলের নাম। এখানে সে দ্বিতীয় শ্রেণীতে যে স্কুলে পড়েছিল সেই স্কুলের নামটি দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে স্কুলের নামটি দিয়ে দিচ্ছি। এখানে পূর্ববর্তী শ্রেণীটি দিয়ে দিতে হবে। এরপর নিচে আসলে দেখুন বর্তমান ঠিকানার একটি ঘর আছে, এখানে বর্তমান ঠিকানাটি দিয়ে দিতে হবে। এখানে দেখুন লেখা আছে এখানে জেলা এবং থানা লেখার প্রয়োজন নেই। তো এখানে শুধু আপনি আপনার যদি গ্রাম হয় তাহলে গ্রামের নামটি দিবেন, আর যদি শহর এরিয়ার হয় তাহলে আপনি আপনার স্থানের নামটি দিয়ে দিলেই হবে। তো আমি এখানে একটি নাম দিয়ে দিচ্ছি। এখান থেকে বিভাগ দিব, তারপরে জেলাটি দিয়ে দেব, এরপরে থানার অপশনটি দিয়ে দেব, তারপরে লাস্টে পোস্ট কোডটি দিয়ে দেব। ওকে, নিচে দেখুন স্থায়ী ঠিকানা আছে। এখানে স্থায়ী ঠিকানাও যদি একই ঠিকানা হয় তাহলে আপনি একই ঠিকানা দিয়ে দিবেন, আর যদি আপনার স্থায়ী ঠিকানা ভিন্ন হয় তাহলে সেটি লিখে দিয়ে দিবেন। তো আমার যেহেতু একই আমি দিয়ে দিচ্ছি। এরপরে আবার ওই বিভাগ দিয়ে দেব, এরপরে জেলা, তারপর থানা এবং লাস্টে পোস্ট কোডটি দিয়ে দিব।
এখানে দুটি ভার্সন আছে, বাংলা এবং ইংরেজি। তো আপনি যে ভার্সনে ভর্তি করতে চান সেই ভার্সনটি সিলেক্ট করে দিবেন। তো আমি যেটি দেবো এখানে বাংলা ভার্সনে ভর্তি করবে, আমি তাই বাংলা ভার্সনটি সিলেক্ট করে দিচ্ছি। এরপরে নিচে দেখুন, যে এলাকার বিদ্যালয়সমূহে আবেদন করতে চান সেগুলোর বিভাগ, জেলা ও থানা নির্বাচন করুন। একটি আবেদন শুধুমাত্র একটি থানার বিদ্যালয়কেই নির্বাচন করতে পারবে। শুধুমাত্র মহানগর মেট্রোপলিটন সদর থানার বিদ্যালয়গুলোই এই ভর্তি প্রক্রিয়ার অন্তর্ভুক্ত। এখান থেকে প্রথমে বিভাগটি সিলেক্ট করে দিব, এরপরে জেলা এবং এরপরে থানাটি সিলেক্ট করে দেব। তারপরে নিচে দেখুন বিদ্যালয়ের তালিকা দেখার নামে একটি বাটন আছে, আমি এই বাটনটিতে এটি ক্লিক করে দিব। ক্লিক করলেই দেখুন নিচে আমার যে কটি স্কুল থাকবে সেই স্কুলগুলো দেখা যাবে। তো আমার এখানে এর জন্য একটি স্কুল আছে, সেই স্কুলটি দেখাচ্ছে এবং স্কুলের এই ক্লাসের জন্য শিফট আছে দুটি, দুটি শিফটই আমাকে দেখিয়ে দিচ্ছে। আপনার প্রথম যে চয়েসটি থাকবে প্রভাতী অথবা দিবা, তো সেটি প্রথমে রাখবেন এবং সেকেন্ড চয়েসে যেটি থাকবে এটি দ্বিতীয়তে দিয়ে দিবেন। তো আমি আমার প্রথম চয়েসটি দিয়ে দিচ্ছি। এরপরে দেখুন এখানে সাইডে কিছু কোঠা রয়েছে, আপনি এই কোঠাগুলোর বিস্তারিত যদি জানতে চান এই নিচে দেখুন সংরক্ষিত আসন কোড এর বিস্তারিত। তো বিস্তারিত জানতে হলে এখানে দেখুন প্রতিটার কোঠার ফুল ফর্ম লেখা আছে এখানে, তো এখান থেকে আপনি দিয়ে দিবেন। যদি ফ্রিডম ফাইটার কোঠা থাকে তাহলে এফ এফ এ ক্লিক করবেন। নিচে দেখুন আপনার ফ্রিডম ফাইটারের যে সার্টিফিকেট থাকে, সার্টিফিকেটের একটি নাম্বার থাকে, সেই নাম্বারটি দিয়ে দিতে হবে। এবং পরবর্তীতে দেখুন এমি নামে একটি কোঠা আছে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীর জন্য, তো আপনার যদি এটি থাকে তাহলে এটির একটি নাম্বার আছে, সেই নাম্বারটি দিয়ে দিতে হবে এখানে। তো কোঠাগুলো দেখে আপনি এরকমভাবে বিস্তারিত দিয়ে দিবেন। তো আমার যেহেতু কোঠা নেই আমি কোঠা দিব না। এখানে নিচ থেকে দেখুন নিচে ছবির একটি ঘর আছে, এখানে তিনশো বাই তিনশো পিক্সেলের একটি ছবি আপলোড করতে হবে। আমি আপনাদেরকে প্রথমেই একটি ঘর দেখিয়েছিলাম উপরে তিনশো বাই তিনশো ফটো রিসাইজার। তো এখানের এই বাটনটিতে আমি ক্লিক করে নিচ্ছি। এখানে দেখুন আমাকে একটি ফটো আপলোড করতে বলছে, তো আমি এখান থেকে সিলেক্ট করে আমার ফটোটি সিলেক্ট করে দিব। আমার ছবিটি যেহেতু রিসাইজ করা আছে তাই এটা একদম ফিক্সড সাইজেই এসে গেছে। নিচে থেকে আপনি চাইলে এটিকে জুম ইন বা জুম আউট করে নিতে পারবেন। তো আমার যেরকম আছে ঠিক আছে, এতেই চলবে। তো এরপর নিচে থাকা দেখুন ডাউনলোড একটি অপশন আছে, এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু ছবিটি করা আছে আমি নিচ থেকে ডাইরেক্ট ছবিটি আপলোড করে দিচ্ছি। নিচে দেখুন একটি বাটন আছে, এই বাটনটিতে একটি টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্ন দিয়ে সাবমিট করলে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে।
এই যে দেখুন, আমার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গেছে। এখান থেকে দেখুন, আপনি যেহেতু শুধু আবেদন করলেই হবে না, এটিতে আবার পেমেন্ট করতে হবে টেলিটক নাম্বারের মাধ্যমে। তো এখান থেকে টেলিটকের মাধ্যমে কিভাবে আপনি পেমেন্ট করবেন তার নিয়মাবলী দেয়া আছে। প্রথমে জিএসএ লিখবেন, পরবর্তীতে আপনার ইউজার নেমটি লিখে এই ওয়ান সিক্স ত্রিপল টু নম্বরে সেন্ড করে দিতে হবে। তো এর পরবর্তীতে আপনাকে একটি মেসেজ দিবে তারা, তো সেখানে একটি পিন নাম্বার দেওয়া থাকবে। তো তখন আবার জিএসএ লিখে ইয়েস লিখবেন, ইয়েস লিখে আপনার পিন নাম্বারটি লিখে ওয়ান সিক্স ত্রিপল টু নম্বরে সেন্ড করে দিতে হবে। এটাই হচ্ছে মূলত সরকারি অথবা বেসরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন প্রক্রিয়া। ভিডিওটি যদি কোথাও কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টস করে জানিয়ে দিবেন এবং কোনো কিছু জানতে চাইলে সেটাও কমেন্টস করে জানিয়ে দিতে পারেন। তো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার কথা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।